শুভ সকাল বন্ধুরা, কেমন আছো বলো? আর বলো না, সেদিনকার খুব বৃষ্টি হচ্ছিলো বিকালবেলায়, আর আমিও কিন্তু দেখলাম যে ফ্রিজে উঁকি মেরে কিছুটা রয়েছে চিকেন, তাই নিজের মতো করেই রান্নাবান্না করতে কিন্তু শুরু করে দিয়েছি। হ্যাঁ, বিকালবেলায় বেশ খিদাই পেয়েছে, তাই ভাবলাম যে একটুখানি চিকেন আর একটুখানি রুটি হলে বেশ মন্দ হয় না। তাই দেখলাম যে চিকেনটা আজকে নিজের হাতেই রান্না করি, তাই যথারীতি পেঁয়াজ টেয়াজ কুচিয়ে নিলাম আর কিছুটা গুঁড়ো মশলা আর অনেকটা পরিমাণে গোলমরিচ দিয়ে কিন্তু আমি প্রথমে মশলাটা বেশ সুন্দর করে হালকা হালকা করে কষিয়ে নিলাম। ব্যাস, তার মধ্যেই ধুপুস করে ছেড়ে দিলাম তোমার চিকেনটা। ব্যাস, মশলাটা কিছুটা ভাজাভাজি হতে হতেই বেশ চিকেনটা কিন্তু ছেড়ে দিয়েছিলাম। বিকালবেলা পড়েছে আর তাতে কিছু খাবো না তা কি হয় নাকি, একদমই না। তাই তা সুতরাং আমি কিন্তু বেশ সুন্দর করে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর চিকেনটা বেশ অল্প পরিমাণেই ছিল, তাই বেশ কষ্ট হয়নি রান্না করতে, আর বেশ তাড়াতাড়িও হয়ে এসেছে। বৃষ্টি ভেজা সন্ধ্যায় এরকম যদি সুন্দর সুন্দর চিকেন পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই হবে না বস, কোনো কথাই হবে না। যথারীতি আমি চিকেনটা রান্না রান্না করি, অর্থাৎ কষিয়ে কাশিয়ে তার মধ্যে অল্প একটু জল ঢেলে দিয়ে সেটাকে বেশ একটা মাখো মাখো পরিস্থিতিতে এনে দিয়েছিলাম। তারপরেই মাকে একটুখানি বেশ জোর করে বললাম, মা একটুখানি দিয়েই দাও না চারটে রুটি করে। হ্যাঁ, আমার ছোটো মাত্র পেট, আর সেখানে মাত্র চারটে রুটি বেশ সুন্দর করে ফিটিং হয়ে যাবে। তাই মাও কিন্তু সুন্দর করে চারটে রুটি বেশ সুন্দর করে করে দিয়েছিল। আমি বেশ সন্ধ্যায় সন্ধ্যায় বসে পড়েছি এই চারটে রুটি আর এরকম একটা সুন্দর একটা চিকেন কষা নিয়ে। ব্যাস বন্ধুরা, এটা দিয়ে মোটামুটি আমার আজকের রাত্রের খাবারটা কিন্তু সেরে ফেললাম। একদম ডিনার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কারণ আমি তখন সাড়ে ছটা টটা বাজে, আমি কিন্তু জাস্ট খেয়ে ফেলেছি। বন্ধুরা তোমরা কিন্তু বলো, তোমরা এরকম বৃষ্টি ভেজা সন্ধ্যায় কারা কারা এরকম চিকেন আর এরকম সুন্দর সুন্দর রুটি পছন্দ করো? আমি কিন্তু বেশ ভালোই পছন্দ করি, আর কিন্তু সুন্দর করে খেয়েও নিয়েছিলাম। তাহলে বন্ধুরা বলে দিও। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছে তারা কিন্তু অবশ্যই একটুখানি সাবস্ক্রাইব করে দিও আর একটু সাপোর্ট করে দিও। তোমরা সাপোর্টটা বা সাবস্ক্রাইব না করলে কী করে এগিয়ে যাবো বলো? যাই হোক বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পাশে থেকো, সাথে থেকো, আর অনেক অনেক ভালোবাসা দিও। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার অন্য কোনো ভিডিওতে। যাই হোক, সাথে কিন্তু নিয়েছিলাম একদম পেঁয়াজ। হ্যাঁ, পেঁয়াজ দিয়ে রুটি দিয়ে আর চিকেন দিয়ে, উফ জমে গেছিলো বস, জমে গেছিলো সন্ধ্যাটা পুরো। সন্ধ্যা মানে রাত পুরো, উফ রাতের খাবারটা সকাল সকাল খেলে বেশ মন্দ হয় না। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট।